প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আজকের আলোচনার বিষয় গাছ কিভাবে খাদ্য তৈরি করে আর আমরা মানুষেরা কোথা থেকে খাবারটা পাই। দেখেন, সূর্যের আলো সূর্যের আলো যখন গাছের উপরিভাগে পড়ে তখন এই সূর্যের তাপ এবং বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড আর পানি, মানে মূলরোম শিকড়ের মাধ্যমে গাছ মাটি থেকে পানি চুষে নেয়। কিভাবে নেয়? এই শিকড়ের মাধ্যমে নেয় না, এই শিকড়ের অগ্রভাগে থাকে মূল রোম, মূল রোম বলে, মূল রোম। এই মূল রোমের মাধ্যমে শোষণ প্রক্রিয়ায়, অর্থাৎ পানিটাকে চুষে চুষে সে পানিটা সে তার দেহের ভিতরে নেয়। যেমন আমরা মানুষেরা গ্লাসে পানি নিয়ে আমাদের দেহের ভিতরে দেই, তার মানে এই গাছও পানি ছাড়া বাঁচতে পারে না, আবার মানুষও এই পানি ছাড়া বাঁচতে পারে না। আবার এই গাছ সূর্যের তাপ ছাড়া বাঁচতে পারে না, আমরা মানুষেরও সূর্যের তাপ ছাড়া বাঁচতে পারি না। অর্থাৎ সূর্যের তাপ না থাকলে আমরা কি করব? আমরা হাইপোথার্মিয়া, মানে আমরা শীতে কুকড়িয়ে যাব। হ্যাঁ, দেখবেন শীতের সময় অনেক মানুষ মারা যায়। হ্যাঁ, তো সূর্য থেকে যে তাপটা গাছ গ্রহণ করে, ফলে খাদ্য তৈরি হয়, এবং বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে আর অক্সিজেনটা ছেড়ে দেয়। আবার আমরা মানুষেরা যে কার্বন ডাইঅক্সাইডটা ছেড়ে দেয় নাক দিয়ে, গরম গরম যে বাতাসটা, এটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, এটা আবার গাছ গ্রহণ করে। তার মানে কি, তারা কিন্তু আমাদের বন্ধু, পরস্পর পরস্পরের বন্ধু। আমরা কার্বন ডাইঅক্সাইড নাক দিয়ে ছেড়ে দেই বলে তারা এই কার্বন ডাইঅক্সাইড খেয়ে বেঁচে থাকে, আর গাছ যে অক্সিজেন ছেড়ে দেয় সেটা, অর্থাৎ অক্সিজেনটা খেয়ে আমরা বেঁচে থাকি। মজার বিষয় না? তার মানে গাছ হচ্ছে আমাদের অকৃত্রিম বন্ধু, প্রকৃতির বন্ধু। আবার গাছের বন্ধু সূর্য, আমাদেরও বন্ধু সূর্য। এটা আছে পবিত্র কোরআন শরীফের সূরা নূরের পঁয়ত্রিশ নম্বর আয়াতে, আল্লাহ হচ্ছে আকাশ ও পৃথিবীর জ্যোতি। এই যে সূর্য হয়ে হচ্ছে আমাদের কি সৃষ্টিকর্তা। তারপরে আপনি নক্ষত্র ধরতে পারেন বা অন্যান্য ধরতে পারেন। আর এই সূর্যকে যিনি পরিচালনা করেন এর ঊর্ধ্ব কেউ থাকতে পারে সেটা আমাদের জানা নাই, আমাদের জানার প্রয়োজনও নাই, তাই না? কারণ আমাদের তো বেশ ভালোই চলছে, তাই না? তাহলে গাছ তিনটে উপাদান নেয়, একটা হচ্ছে সূর্যের তাপ, আর শিকড় দিয়ে পানি, আর হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, তিনটে উপাদানে খাদ্য তৈরি করে। আবার আমরা মানুষেরাও কিন্তু এই তিনটে উপাদানে কিন্তু খাদ্য তৈরি করি। সেটা আবার কেমন? মনে করেন যে আমরা বাজার থেকে চাউল আনি না, চাউল বাজার থেকে চাউল আনি, আর ট্যাপ থেকে পানি নেই, হয়তো টিউবওয়েল থেকে পানি নেই, অথবা পুকুর থেকে পানি নেই, অথবা নদী থেকে পানি নেই, অথবা হ্যাঁ ডোবা থেকে পানি নেই, যেখান থেকে পানি নেই সমস্যা নাই। তো আমরা বাজার থেকে চাউল আনি অথবা ঘর থেকে চাউল নেই আর পানি, চাউলটা প্রথমে পরিষ্কার করে পরে কী করি, আগুনের পর ধরি, আগুনের পর তাপ দেই, আর কি হয়, ভাত তৈরি হয়ে যায়, তাই না? ঠিক তেমনি এই গাছেরও তিনটে উপাদান, এটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, এটা হচ্ছে সূর্যের তাপ, আর হচ্ছে পানি। এই তিনটে সমন্বয়ে সে খাদ্য তৈরি করে। খাদ্য তৈরি করে সে নিজে এর দেহটাকে পুষ্টিকর করে তোলে আর কি, অর্থাৎ তার দেহের পুষ্টি সাধন করে গাছের, এবং ক্ষয়রোধ করে, আস্তে আস্তে বেড়ে ওঠে। এবং নতুন প্রজন্মের জন্য নতুন প্রজন্মের জন্য গাছ কী করে, গাছ আবার সেই বীজ তৈরি করে, ফল তৈরি করে, তাই না? ফল তৈরি করে সে একসময় মারা যায়, তাই না? তাই তো গাছে একসময় কী করে, ফল ধরে না। এই যে দেখেন বট গাছ, এটা হচ্ছে বট গাছের একটা পাতা। তো এই গাছে ফল ধরে না, এই ফলটা কিন্তু সে নিজে খায় না, খায় খায় না। এই বট গাছে কিন্তু বছরে দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, বহুবার কিন্তু ফল ধরে। একবার পাকে, একবার ধরে, একবার পাকে, একবার ধরে, একবার পাকে, একবার ধরে, জানেন তো, তাই না? আর আপনি যদি ভালো বড় একটা বট গাছের দিকে তাকান তাহলে দেখবেন যে সেখানে অনেক রকমের পাখি, কাক আছে, শালিক আছে, দোয়েল আছে, ফিঙ্গে আছে, বুলবুলি আছে, টিয়া আছে, ময়না আছে, তারপরে আপনার বুলবুলি আছে, হ্যাঁ চড়ুই আছে, কাক আছে, মানে বনটিয়া আছে, যত রকমের পাখি আছে সব পাখিরা এই বট গাছে এসে এই বটের লাল লাল যে ফল আছে সে খায়। তাহলে এই গাছ হচ্ছে আমাদের প্রকৃত বন্ধু, তাই না? এই গাছ আমাদেরকে বাঁচার জন্য খাদ্য দেয়, এই গাছ আমাদেরকে নিঃশ্বাস ছাড়ার জন্য অক্সিজেন দেয়, এই গাছ আমাদের ক্ষয়রোধ করার জন্য ফল দেয়, তাই না? এই গাছ আমাদের ছায়া দেয়। শুধু তাই না, আমাদেরকে দেয় না, আমরা অন্য অন্য যে সমস্ত পাখি খাই, আমরা যেমন বক বক মেরে খাই না, বকের মাংস খাই, অতিথি পাখির মাংস খাই, হ্যাঁ, তারপরে আমরা ওই যে ই খাই, কি জানি বলে, অন্যান্য যে সমস্ত পশু আমরা খাই, তাই না? যেমন হাঁস খাই, মুরগি খাই, ওরা কিন্তু আবার ধান খায়, তাই না?
তো এগুলো <laughs> এই গাছ থেকেই আসে, তাই না? তার মানে কি, সূর্য যখন তাপ দেয়, সমগ্র পৃথিবীতে যত গাছ আছে এই গাছের খাদ্য উৎপাদন করা শুরু হয়ে যায় এবং গাছগুলো বেড়ে ওঠে, ফুল দেয়, ফল দেয়, আবার সেগুলো খেয়ে আমরা বেঁচে থাকি, তাই না? এজন্য সূর্যের সাথে গাছের সম্পর্ক, আলোর সাথে গাছের সম্পর্ক, তাপের সাথে গাছের সম্পর্ক, বাতাসের সাথে গাছের সম্পর্ক, আর আমাদের মানুষের সাথেও আলোর সাথে সম্পর্ক, বাতাসের সাথে সম্পর্ক, তাপের সম্পর্ক, অক্সিজেনের সাথে সম্পর্ক, আর পানির সম্পর্ক, তাই না? তাহলে গাছ আমাদের বন্ধু, তাই না? আসসালামু আলাইকুম, তাই না? মানে গাছের পর শান্তি বর্ষিত হোক। এই চিন্তা থেকে অতীতে হিন্দুরা গাছের পূজা করত, যে গাছ যদি আমাদের ছায়া না দেয়, গাছ যদি আমাদের ফুল না দেয়, ফল না দেয়, তাই না, তাহলে আমরাও কি একসময় নিঃশেষ হয়ে যাবো। এই জন্য তারা গাছকে পূজা মানে কি ভক্তি করা। পূজা মানে সে যে ভগবান, গাছ যে ভগবান তা না। এই যে মাটির মূর্তিকে সৃষ্টি হিন্দুরা যে পূজা করে, এটা আসলে ভগবান না, ঈশ্বর না, এটা হচ্ছে অবতার। অর্থাৎ সৃষ্টিকর্তার পক্ষ থেকে যে সমস্ত মহামানবরা যুগে যুগে পৃথিবীতে আসছেন মানুষকে হেদায়েত করার জন্য, তাদের আকৃতি তৈরি করা, হ্যাঁ, এই সম্মান জানাটা এটা অনেক আগের থেকেই ছিল আর কি। সেই জিনিসটা কেউ কেউ ধরে রাখছে, আবার কেউ কেউ আছে ওই মূর্তি পূজা বাদ দিয়েছে। এই হলো পার্থক্য, ঠিক আছে? এজন্য কে কিভাবে সৃষ্টিকর্তাকে ডাকলো সেটা নিয়ে আমাদের মাথা ব্যথা করার দরকার নাই। একজন সৃষ্টিকর্তা আছেন যিনি গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের পরিচালক এবং পৃথিবীর নয়শো কোটি মানুষকে তিনি সমানভাবে আহার দিচ্ছেন, তাই না? অতএব I shall request to my friend, let's go from today, we shall never quarrel for the religion. আমি অনুরোধ করবো যে চলেন আমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি না করি, হ্যাঁ, আর আমরা বিজ্ঞান জানি। আমার মুসলমান ভাইদের জন্য দুঃখ হয়, হ্যাঁ, বিজ্ঞান না জানার কারণে তারা পিছিয়ে পড়ে আছে, হ্যাঁ, সীমাবদ্ধ জ্ঞান। বিজ্ঞান বলতে বিশেষ জ্ঞান, সৃষ্টিকর্তা যে জ্ঞানটা মানুষকে দিয়েছে সেটা হচ্ছে বিজ্ঞান। চলুন আমরা বিবেককে কাজে লাগাই, হুম, আমাদের জীবনকে সুন্দর করি, চারপাশের পরিবেশকে সুন্দর করি। ধন্যবাদ সবাইকে।